বন্ধুরা নমস্কার। বিষয় মেনিয়া। বন্ধুরা, এই মেনিয়া বলতে আমরা সাধারণত বুঝি কি, যে আমাদের মধ্যে কতগুলো বদগুণ বা মুদ্রা দোষ। কিছু কিছু মানুষ এরকম বারবার হাত ধুই, বেশি বেশি কথা বলি, বারবার একই কথা বলি, সূচি বায়ুগ্রস্ত। তো বন্ধুরা, আজকে এই সোশ্যাল মিডিয়াতে এক চিকিৎসক তার ছাত্রছাত্রীদের সঙ্গে এই মেনিয়া বিষয় নিয়ে আলোচনা করছিলেন। তো সেখানে তিনি চিকিৎসার ভাষায় এই মেনিয়া বলতে কি বোঝাচ্ছেন সেটি আলোচনা করতে এই ভিডিওটি। তিনি এরকম বলছিলেন যে মেনিয়ার সংজ্ঞা হলো কি, বা কোন মানুষ মেনিয়াগ্রস্ত সেটা কি করে বোঝা যায়। এক দৃষ্টিতে দেখবেন সে সবসময় একটা নিজেকে একটা সুপিরিটি কমপ্লেক্সের মধ্যে বসিয়ে রেখে দেয়। বেশি বেশি কথা বলেন, শোনার থেকে বলেন বেশি। আর তার কতগুলো মারাত্মক লক্ষণ কি, উনি বলছিলেন এরকম যে মানে ওভার জোশ, আমরা বলি না যে জোশে হোশ খুইয়ে বসেছে, যে জিনিসটি তার করবার যোগ্যতা নেই, জোশ বশত সেটি করতে গিয়ে বিপদ বাঁধিয়ে বসেন। হয়তো ইয়ং ছেলেমেয়েরা লাফালাফি করছে, এবার সেও দেখালো, দেখো আমিও বয়স হয়ে গেছে তাতে কি, দেখো আমিও কিরম দেখাচ্ছি, ব্যাস করতে গিয়ে তবে বিপদ বাঁধালো। কিছু কিছু মানুষ দেখবেন হয়তো পণ্ডিত মহলে গিয়ে লেকচার দিচ্ছে, একবারও ভেবে দেখলো না তার অকাত, যে কারা বসে আছেন, ওই তাদের সামনে গিয়ে জ্ঞান ফলাতে গিয়ে তারপর তো ন্যাজে গোবরে হয়ে যাওয়া। বন্ধুরা, এইসব মানুষের আরও কতগুলো অবগুণ আছে। এরা অন্যকে সম্মান দিতে জানে না, নিজে যা বলবেন সেটাই ঠিক, সেটাই গ্রহণ করতে হবে। এটা ভুলে যায় যে অন্যকে সম্মান দিতে পারলে তবে নিজে সম্মান পাওয়া যায়। এদের এত ফ্রিকোয়েন্ট মুড চেঞ্জ হতে থাকে, সামান্য কারণে ভেঙে পড়ল, আবার সামান্য কারণে একেবারে ওভার জোশ, কভি খুশি এরকম বলেন, কভি খুশি কভি গম, এরকম। বন্ধুরা, এমন মানুষ আমরা বলুন তো কজনকে সহ্য করতে পারি এরকম? কজন আমরা এরকম সহ্য করতে পারি, এরকম ধরনের যাদের অবগুণগুলো রয়েছে বা this types of মেনিয়া।
বন্ধুরা, আমরা কিছুতেই অ্যাকসেপ্ট করি না this is one type of mental disorder, এবং এগুলোকে কিন্তু আমরা নিজেরাই সারিয়ে তুলতে পারি সমাজ থেকে, সমাজ দর্পণ থেকে। কীরকম? ওই দেখবেন দর্পণে যতক্ষণ না পর্যন্ত না আমরা নিজেদের দেখছি, নিজের ইমেজটাকে, ততক্ষণ পর্যন্ত নিজের মুখটাকে কিন্তু ঠিকঠাক করে গুছিয়ে নেওয়া যায় না। দর্পণ আমাদের বলে দেয়। তেমনি এই সমাজটা হলো আমাদের কাছে মস্ত বড় একটা দর্পণ। সেখানে কত মানুষ কত গুণের অধিকারী, কত বদগুণের অধিকারী, সেগুলোকে না খুব মানে নিরপেক্ষভাবে দ্রষ্টার দৃষ্টিতে দেখতে হয়, নিরপেক্ষভাবে। তাহলে হয় কি, নিজের মনকে ছুঁয়ে যায়, না না ছি ছি, আমি তো এরকমই করি, এরকম করতে নেই। ওই নিজের <laughs> দোষগুলো দেখছে না, যদি সে খুব নিরপেক্ষভাবে দেখতে পারে। আমরা যতক্ষণ না পর্যন্ত নিরপেক্ষ হই না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা অন্যকে খুশি করতে পারি না। নিরপেক্ষভাবে বিচার যখন আমরা করি, কোনো মানুষের বিপক্ষেও সেই যদি রায় যায়, সে কিন্তু অ্যাকসেপ্ট করে, যখন দেখে না এটা নিরপেক্ষ। আর একটা কি কথায় বলে না, দেখে শুনে ঠেকে শেখা। এই সমাজ থেকে, তারপর বিভিন্ন মানুষের সংস্পর্শে এসে আমরা কিন্তু এই মেনিয়া থেকে নিজেদের কিন্তু মুক্ত করতে পারি। আমরা বেশিরভাগ মানুষ, a major percentage of people suffer from this types of mental disorder. আমরা মেনে নিই না, অল্প বিস্তার প্রত্যেকে, কিন্তু আমরা কিন্তু অন্যকে দেখি, সমাজকে দেখি, যারা এই মেনিয়া কাটিয়ে উঠে জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন তাদের দেখে, তাদের কথা শুনে, বা যাদের এই বিষয়ে বলার অধিকার আছে তাদের কথা শুনে আমরা নিজেদের শোধরাতে পারি। আর যেটা সমাজকে দেখে নিরপেক্ষভাবে উইটনেস করে আমাদের নিজেদের শোধরাতে পারি। যত তাড়াতাড়ি আমরা শোধরাতে পারবো ততই মঙ্গল। নাহলে হবে কি, অন্যে আমাদের দেখে না এড়িয়ে যাবে। এটা ভয়ঙ্কর একটা কিন্তু পানিশমেন্ট। আমাকে দেখেই কেউ এড়িয়ে যাচ্ছে আমার এই বদগুণের জন্য। ওই জন্য কি হয়, নিজেকে সারিয়ে তুলতে হয়। একবার দুবার একটা মানুষ ভুল করলেও ওটা মানুষ সকলে গ্রাহ্য করে না, কিন্তু কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে নিজেকে সুপিরিয়র ভেবে repeatedly commits নুইসেন্স, শোধরানোর কোনো তার চেষ্টাই নেই, তখন কিন্তু সে কিন্তু বিপদগ্রস্ত হয়ে পড়ে। মানুষ তাকে কিছুতেই অ্যাকসেপ্ট করে না, তার থেকে দূরে দূরে সরে যায়, মুখে মুখ লাগায় না। এক কার্স, অভিশাপ। এই জন্য বন্ধুরা, সমাজকে দেখে আমরা যদি নিজেদের যত তাড়াতাড়ি শুধরে নিতে পারবো, তত আমাদের মঙ্গল, তত মনের শান্তি, মনের সুখ। অন্যও আমাদের তখন কিন্তু সান্নিধ্য চাইবে। এ বড় সুখের একটা পরিবেশ তখন। নমস্কার বন্ধুরা।